আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের দাখিল সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন নিয়ে আজকে আমরা আলোচনা করব। বন্ধুরা, বিষয় হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র। স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায় মোট বিষয় থাকবে তেরোটি। এই তেরোটির মধ্যে থেকে আজকে আমরা বাংলা দ্বিতীয় পত্র নিয়ে আলোচনা করব। তোমাদের পঞ্চ পঞ্চাশ নং নম্বরে পরীক্ষা হবে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায়। এখানে দেখো পঞ্চাশ নম্বর কিভাবে ভাগ করেছে, নির্মিত অংশের জন্য পঁয়ত্রিশ আর বহু নির্বাচনী অংশের জন্য পনেরো। নির্মিত বলতে এখানে দেখো লিখিত অংশ, এই যে অনুচ্ছেদ রচনা বা অনুধাবন রচনা, এখানে দুইটি থেকে একটির উত্তর করতে হবে পাঁচ নম্বর। পত্র রচনা দুইটি থেকে একটি, সারাংশ বা সারমর্ম দুইটি থেকে একটি, ভাব সম্প্রসারণ দুইটি থেকে একটি, এরপরে প্রবন্ধ রচনা তিনটি থেকে একটি। এই যে এইটা রচনা হচ্ছে পনেরো নাম্বার, আর ওগুলো পাঁচ পাঁচ করে, এখানে মোট পঁয়ত্রিশ নং। আর এখানে হচ্ছে পনেরো নাম্বার ব্যাকরণ অংশ থেকে পনেরোটি বহু নির্বাচনী থাকবে, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে ব্যাকরণ অংশের জন্য, প্রতিটির জন্য এক করে পনেরোটা পনেরো নাম্বার। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। এটা দেখো, এই যে দাখিল স্তরের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন সংশোধিত, অর্থাৎ নতুন করে এটি করা হয়েছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের জন্য, তোমাদের জন্য আর কি। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।